Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আমি শিল্পী, আমি থাকি জার্মানিতে। আজকে চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। ব্রেকফাস্ট করতে যাচ্ছিলাম, হঠাৎই দেখলাম যে আমার হাজব্যান্ড তার দুপুরের লাঞ্চটাই নিয়ে যেতে ভুলে গেছে। ওকে ফোন করলাম, কিন্তু এতটাই ও কাজে ব্যস্ত হয়ে গেছিলো যে ও নিজেই জানে না যে ও খাবারটা নিয়ে যেতে ভুলে গেছে। তো মোটামুটি প্ল্যানিং করে এখন দুপুর বারোটার মতো বাজে, আমি ওকে খাবারটা দিতে যাচ্ছি। আর এটা হলো আমার সাইকেল, যেটাতে করে আমি এখন যাচ্ছি খাবার নিয়ে। মোটামুটি সাইকেলে লাগবে ওই সাত আট মিনিট মতো। আর এই সাইকেলটা হলো আমার সব কিছুর সাথী।
Of course, I will be careful. Bye. Ciao, ciao.
এতবার সাইকেল নিয়ে উল্টে পড়েছি যে আমার হাজব্যান্ড আমাকে আর বিশ্বাস করে না। তো মোটামুটি ও বারবার করে বলে দিচ্ছিল যে সাবধানে যাবে, সাবধানে যাবে, কারণ এই দিকটা আমি কখনো সাইকেল নিয়ে আসিনি, নতুন রাস্তা, তাই আমাকে বারবার করে সাবধান করে দিচ্ছিল। ওখান থেকে কিন্তু আমি ডাইরেক্ট চলে এসেছি এখন কাফল্যান্ডে। কাফল্যান্ড হলো এখানকার একটা শপিং মল, যেটা কিনা একদমই রেলওয়ে স্টেশনের কাছে। এখানে আসার একটাই কারণ হলো আমি বেশ কিছুদিন হলো বেডশিট খুঁজছি, যেটা কিনা আমি পাচ্ছি না। অনলাইনেও খুঁজেছি এবং আনিয়েওছি, তার কোয়ালিটি খুবই বাজে, ওই গেঞ্জি কাপড়ের মতো মেটেরিয়ালের হয়। আর অফলাইনেও স্টোরে খুঁজেছি, কিন্তু খুব একটা ভালো পাইনি। কিন্তু এটা একটা নতুন দোকান যেটা কিনা উদ্বোধন হয়েছে আজকে, তো সেই জন্য কিন্তু আমি এখানে এসেছি। এটা একটা হোম ডেকোরের দোকান। আর সবথেকে আশ্চর্যের ব্যাপার যে কোনো বড় বিছানা চাদর আমি এখানে কিছুতেই পাচ্ছি না, যেরকমটা আমাদের দেশে পেয়ে থাকি জেনারেলি অনেক সুন্দর সুন্দর ডিজাইনের। এখানে কিন্তু একেবারে কোনো ওই সাদা কালো, নালে খুব এক কালারের, খুব ফেডেড এবং খুব ম্যাড়মেড়ে কালারের সমস্ত বেডশিটগুলো পাচ্ছিলাম, যেগুলো আমার একেবারেই পছন্দ হচ্ছে না। আমি বেশ কিছুদিন ধরে ভালো বেডশিটের অপেক্ষায় রয়েছি, কোথাও পাচ্ছি না। তো ফাইনালি আজকে এই দোকানে এলাম অনেকটা আশা নিয়ে, দেখা যাক পাওয়া যায় কিনা। এখানেও সেই একই গল্প, বিভিন্ন ধরনের বেডশিট রয়েছে ঠিকই, কিন্তু সেগুলো অতটা বড় নয় যেরকমটা আমি চাইছি। আর ওই একই এক কালারের খুব ফেডেড লাইট কালারের, যেটা আমি চাইছি না। খুব ডিসঅ্যাপয়েন্টেড হয়ে এবারেও কিন্তু আমি চলে এসেছি। আর এখন বাড়ি চলে এসেছি, ভাবছি যে আমি কিছু ভালো বেডশিট বড় ইন্ডিয়া থেকে কুরিয়ার করাবো। এর আগে দু তিনটে দোকানে ঘুরেছি, আজকে একটা দোকানে এটা ঘুরলাম, কিন্তু কোথাও আমি আমার পছন্দের যে সাইজের আমি চাইছি বেডশিট সেটা পাচ্ছি না। কি বলুন তো, খুব ছোটোবেলা থেকে বাচ্চাদেরকে সেপারেট বিছানাতে ঘুম পাড়ানো হয়, আর তাই জন্য বাবা মায়ের খুব একটা বড় বিছানার প্রয়োজন পড়ে না, তাই বড় বেডশিটও এখানে পাওয়া যাচ্ছে না। কি আর করব, তাই বাড়ি চলে এসেছি এখন। এখন কিন্ডারগার্ডেনে এসেছি মামামকে পিক আপ করতে। আর জাস্ট দেখুন মামামের জুতো থেকে কত বালি বেরোয়।
এ বাবা, রাখ রাখ রাখ, ওই জুতোটা খোল, ওই জুতোটা খোল। বাবা কালো।
উফ, এটা রাখো এখানে, জুতোটা রাখো, এক সাইডে রাখবে। বাবা জুতোটা খুলেছো, এখানে রেখে দাও, এখানে রেখে দাও, এখানটা
I didn't play.
রেখে দাও, এখানে রেখে দাও, গুছিয়ে রেখে দাও।
Just more soon.
বাপরে,
মনে হচ্ছে আমার মেয়ে কোনো রাজমিস্ত্রির কাজ করে এখানে, এত বালি নিয়ে কারবার যে কি বলবো। তো যাই হোক, এখান থেকে তো কিছুতেই যেতেও চায় না, কারণ এত খেলনা রয়েছে, এত কিছু রয়েছে এখানে। ওই যে গাড়িটা দেখতে পাচ্ছেন চড়ছে, বাড়ি যাবেই না কিছুতে। যাই হোক, নিয়ে যেতে তো হবে বাড়িতে। তো চলুন এখন বাড়ির দিকে যাই। বাড়ি চলে এসেছি। আর গতকাল আমি যে আইসক্রিমটা বানিয়েছিলাম তো হোমমেড, সেটা কিন্তু এখন মামামকে আমি দিচ্ছি। ও তো খুব মজা করে খাচ্ছে, কি আর বলবো, আইসক্রিমের পোকা বলে কথা। কিন্তু মনের শান্তি যে আমি এটা ঘরে ওকে বানিয়ে দিচ্ছি। এখানে সবই হেলদি মানে জিনিসপত্র সব রয়েছে। আজকে আর ওকে ঘুম পাড়ায়নি বিকেলবেলা, একদম ডাইরেক্ট রাত্রিবেলায় ঘুমোবে, তাই তাড়াতাড়ি করে সব কিছু বানিয়ে নিচ্ছি। এখন বানাচ্ছি বিকেলের স্ন্যাক্সটা, মানে একটু পরেই খাইয়ে দেবো চারটে সাড়ে চারটের দিকে। তো এখানে বানাচ্ছি আমি ছোলার টিক্কি আর কিছুটা ব্লুবেরি আর রাসবেরি আছে। তো চলুন ব্লগটা আমি এখানেই শেষ করছি। বাই।